প্রিয় উপস্থিতিবৃন্দ আমি মনে করি দেশে যদি গণতন্ত্র থাকে যে কোনো মূল্যে যদি আমরা গণতন্ত্রকে রাখতে পারি তাহলে অ্যাকাউন্টেবিলিটি তৈরি হবে অ্যাকাউন্টেবিলিটি অর্থাৎ জবাবদিহিতা তৈরি করতে হবে এবং আমাদেরকে সেই জবাবদিহিতা তৈরি করতে হবে সরকারকে যারা নির্বাচিত হিসাবে সরকারের দায়িত্বে থাকবে তাদেরকে আমাদের এমন একটা পর্যায়ে নিয়ে যেতে হবে তা তারা যাতে জনগণকে ভয় পায় যাতে তাদের মাথার মধ্যে থাকে যে হ্যাঁ কালবাদে পরশু আমাকে জনগণের সামনে যেতে হবে জবাব দিতে হবে জনগণকে তখনই কিন্তু জিনিসগুলো আস্তে আস্তে সঠিক পথে চলা শুরু করবে সঠিক পথে চলা শুরু করবে আপনারা এখান থেকে অনেক প্রস্তাবনা দিয়েছেন দেখুন এই প্রস্তাবনাগুলো যদি আমাদেরকে বাস্তবায়ন করতে হয় তাহলে অবশ্যই আমাদেরকে এই প্রস্তাবনাগুলো একত্রিশ দফার বিষয়গুলো যদি আমরা ধরি আপনাদের কাছ থেকে যে প্রস্তাবনা এসছে এই সবগুলো প্রস্তাবনা কিন্তু মানুষকে ঘিরে মানুষের ভালোর জন্য কাজেই আমরা যদি জবাবদিহিতা নিশ্চিত করতে পারি তাহলেই কিন্তু এই প্রস্তাবনাগুলোকে বাস্তবায়ন ঘটানো সম্ভব আমরা স্বাস্থ্যের ক্ষেত্রে যেটা বলেছি আমরা চা শ্রমিকদের ক্ষেত্রে যেটা বলেছি আমরা চামড়া শিল্পের ক্ষেত্রে যেটা বলেছি আমরা ডিফেন্সের ক্ষেত্রে যেটা বলেছি সব কিছুই পর্যায়ক্রমিকভাবে করা সম্ভব কিন্তু প্রথম বিষয় হচ্ছে গণতন্ত্র আমাদেরকে স্ট্যাবলিশ করতে হবে আপনারা গত দুই তিন দিনের পত্রে পত্রিকা খুলে দেখুন আমি প্রায় প্রতিদিনই বলছি যে একটি কিন্তু ষড়যন্ত্র হচ্ছে কারণ যারা এই দেশ থেকে হাজারো লক্ষ কোটি টাকা পাচার করে নিয়ে গিয়েছে যারা আশেপাশের যে সকল দেশ বাংলাদেশকে ব্যবহার করে নিজেদের স্বার্থ রক্ষা করেছে সেটি নিজেদের দেশের স্বার্থেই স্বার্থের ক্ষেত্রেই হোক সেটি আন্তর্জাতিকভাবেই হোক যারা নিজেদের স্বার্থ হাসিল করেছে এই দেশে থেকে যারা জনগণকে ডিপ্রাইভ করে জনগণের অর্থ সম্পদ লুপতারাজ করে যারা ফেলে পেয়ে বড় হয়েছে তারা কি বসে থাকবে তারা অবশ্যই বসে থাকবে না তারা তাদের ষড়যন্ত্র অব্যাহত রাখবে এবং সেটি আমি প্রতিদিন বলছি বিশেষ করে আজকে এখানে উপস্থিত আমাদের আমার নেতাকর্মীদেরকে আমি বলবো যে আপনাদেরকে সজাগ থাকতে হবে আপনাদেরকে অত্যন্ত সতর্ক থাকতে হবে সামনে আমি বারে বারে বলে এসেছি গত তিন মাস ধরে বলছি স্বৈরাচার পালিয়ে গিয়েছে কথা ঠিক স্বৈরাচার পালিয়ে যাবার পরেও মাথাটা গিয়েছে লেজ কিন্তু রয়ে গিয়েছে এবং লেজগুলা কিন্তু বদমাশি শুরু করেছে কাজে এই বিষয়ে আমাদেরকে সতর্ক থাকতে হবে এই বিষয়ে আমাদেরকে সতর্ক থাকতে হবে আমাদেরকে অ্যালার্ট থাকতে হবে মানুষকে সতর্ক রাখতে হবে গত দুই দিনের বিভিন্ন পত্রপত্রিকাগুলো আপনারা দেখেন ঢাকা শহর সহ বিভিন্ন জায়গার আপনারা নিউজগুলো দেখেন এটা বোঝার জন্য কোনো খুব বুদ্ধিমানের হওয়ার প্রয়োজন নেই স্বাভাবিকভাবেই আপনারা নিউজগুলো পড়লি একটা পত্রিকা দুই একটা পত্রিকা পড়লি আপনারা বুঝতে পারবেন কোথায় জানি কিছু একটা হচ্ছে কাজে যারা ষড়যন্ত্র করছে তারা কিন্তু বসে নেই আমরা হচ্ছি গণতন্ত্রের পক্ষের শক্তি আমাদের সাথে লক্ষ কোটি মানুষ এই দেশের আছে আর যারা ওইসব করছে তারা হচ্ছে ষড়যন্ত্রকার তাদেরকে রাতের আধারেই ভোট করতে হয় তাদেরকে দামি নির্বাচনী করতে হয় তাদেরকে নিশি রাতের নির্বাচনী করতে হয়